আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমার একটি ছোট্ট ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। সো গাইস, আজকে দেখতে পাচ্ছেন এখানে চলে আসলাম ফাইনালি কক্সবাজার। কক্সবাজার একটি স্বপ্নের জায়গা, বাংলাদেশের খুবই একটি পপুলার জায়গা। শুধু এখানে বাংলাদেশের লোকজন নয়, এখানে ঘুরতে আসে বিদেশ, দেশ বিদেশ থেকে অনেক লোকজন এখানে ঘুরতে আসে। বাংলাদেশের সবচেয়ে গভীর এবং সবচেয়ে কি বলে এটা সমুদ্র সৈকত খুবই পপুলার একটি জায়গা, যেখানে দেশ এবং বিদেশের লোকজন এখানে ঘুরতে আসে। বাংলাদেশের অনেক নানান প্রান্ত থেকে, পশ্চিমাঞ্চল, দক্ষিণাঞ্চল সব জায়গা থেকে এখানে লোকজন ঘুরতে আসে এবং উপভোগ করতে আসে এই সমুদ্রে। আর সমুদ্রের মাঝে ঘুরতে আসলে সবারই মন খারাপ থাকলে অবশ্যই ভালো হয়ে যায়। আর তার পাশাপাশি অনেক ডাক্তার এবং অন্যান্য লোকজনের সাপোর্ট করে যে না, মন যদি ভালো থাকে, মানে মন যদি খুবই খারাপ থাকে এবং দেখা গেল যে মানে খুবই বিষণ্ণতায় যদি অনেকে মানে থাকে এবং খুবই হচ্ছে কি বলে মানে খুব টেনশনে থাকে, তাহলে অবশ্যই সমুদ্রে পাড়ে গেলে সবার মন ভালো হয়ে যায়। সো গাইস, আজকে বিকেলবেলা আমি এখানে আসলাম। সত্যি কথা বলতে এখানে আসার পরে নতুন একটি অভিজ্ঞতা হলো যে আসলে বিকেলবেলা সমুদ্রের পাড়ে ঘুরতে আসলে সত্যিই মানে মনটা অনেক ভালো লাগে। এবং চারপাশে কি দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড লোকজন। আর এখন বর্তমানে হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মাস চলছে, সে কারণে হচ্ছে নানান দেশ থেকে এবং নানা জায়গা থেকে বাংলাদেশের আনাচে কানাচে থেকে লোকজন এখানে ঘুরতে আসছে এবং তাদের আসলেই ঘোরার জন্য যে একটা সুন্দর একটি উত্তম জায়গা। আর বিকেলবেলা এখানে আসলে মন যে ভালো হয়ে যায় এটা আসলে বলার মতো না। এখানে যারা বিকেলবেলা ঘুরতে আসে তারা হয়তো বুঝতে পারে যে আসলে কতটুকু সুন্দর লাগে আসলে বিকেলবেলা সমুদ্র সৈকত। এখানে দেখতে পাচ্ছেন সূর্যটা আসলেই মনে হচ্ছে যে একদম সমুদ্রের বুক চিরে মানে সূর্যটা উপরে উঠছে এবং তার পাশাপাশি এখানে দাঁড়াইলে মানে এত সুন্দর একটি দৃশ্য যেটা আসলেই সত্যি কথা বলতে বলার মতো না। এখানে যারা আসলেই ঘুরতেছে এবং মানে পরিবার এবং ফ্যামিলি এবং বাচ্চা কাচ্চা নিয়ে যারা এখানে ঘুরতে আসছে, অবশ্যই তাদের মানে মুখের দিকে তাকালে এবং চোখের দিকে তাকালে আসলে বোঝা যায় যে তারা আসলে কি পরিমাণ মানে সুন্দর একটি মানে কি মুহূর্ত উপভোগ করতেছে, সেটা আসলে বলার মতো না। আর এখানে আসছি, আসার পরে আমি এক পারে এবং তার পাশাপাশি হচ্ছে মানে উপর থেকে মানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি এবং লোকজনকে তাকায় তাকায় দেখতেছি। আসলে সূর্যটা সূর্যটা আসলে এত সুন্দর লাগতেছে যেটা আসলে বলার ভাষা নাই। সেটা আসলে বলা মানে কি বলবো, নিজের চোখে না দেখলে আসলে বলা মানে বোঝা যাবে না যে আসলে এখানে কি পরিমাণ মানে সুন্দর একটি জায়গা। আর বিশেষ করে কক্সবাজার আমার অনেক আগে থেকে ইচ্ছা ছিল যে এখানে আমি আসবো এবং দেখবো যে বিকেলবেলা কি অবস্থা। তো হঠাৎ করে আসলে আমার এই সেই স্বপ্নটা আসলে পূর্ণ হলো যে আমি এখানে ফাইনাল।